যশোর সদর উপজেলার দেওয়ারা ইউনিয়ন বিএনপির তিন নেতার পদ স্থগিত করা হয়েছে। তারা হলেন ইউনিয়ন বিএনপির যুব বিষয়ক সম্পাদক শাহ আলম সাগর, নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমির হোসেন ও ইউনিয়ন বিএনপির সদস্য আমিন উদ্দিন। দলীয় শৃঙ্খলা ভঙ্গসহ নানা অনিয়ম এর দায়ে তাদের বিরুদ্ধে এ ব্যবস্থা গ্রহণ করা হয়। বুধবার পঁচিশে জুন রাতে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন। তাদের সাথে দলীয় নেতাকর্মীর কোনো সম্পর্ক না রাখার জন্য নির্দেশ প্রদান করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে বিএনপির নেতা আমির হোসেন, শাহ আলম সাগর ও আমিন উদ্দিন বেপরোয়া হয়ে ওঠেন। সম্প্রতি তারা এফএমপি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুরাতন ভবনের লোহার দরজা, জানালা ও লোহার রড বিক্রি করে লক্ষাধিক টাকা ভাগাভাগি করে নেয়। এছাড়া ভাঙ্গা ভবনের ইট সুরকি আমির হোসেনের বাড়ির রাস্তায় ব্যবহার করে। বিষয়টি জানাজানি হলে ব্যাপক তোলপাড়ের সৃষ্টি হয়। যশোর সদর উপজেলা শিক্ষা অফিসারের পক্ষ থেকে বিষয়টি তদন্ত করা হয়েছে। এদিকে ফরিদপুর গ্রামের লুৎফর রহমান ঢাকায় মেসার্স স্মার্ট কনসালটেন্সি নামক একটি ট্রাভেলস এজেন্সিতে চাকরি করেন। এই চাকরির সুবাদে তার সাথে পরিচয় ঘটে যশোর শহরের ষষ্ঠীতলাপাড়ায় কামরুল হাসানের। কামরুল হাসান তার ছেলেকে কানাডাতে পাঠানোর জন্য এই এজেন্সির সাথে চুক্তিবদ্ধ হন। পরে কামরুল হাসান তার ছেলেকে না পাঠিয়ে নিজেই বিদেশ যাবেন বলে জানান দেয়। এজন্য কামরুল হাসান প্রথমে এক লাখ টাকা, পরে আরও এক লাখ নব্বই হাজার টাকা দেন কোম্পানিকে। এরপর কোম্পানির চুক্তি মোতাবেক বাকি টাকা না দিয়ে উল্টো টালবাহানা শুরু করে। চুক্তি মোতাবেক কামরুল হাসান টাকা দিতে ব্যর্থ হয় কোম্পানিকে বলে দেন তিনি বিদেশে যাবেন না। কিন্তু কিছুদিন পর গড়াতেই লুৎফর রহমানের কাছে টাকা দাবি করেন কামরুল। গত আট জুন কামরুল হাসান দেয়ারার বিএনপির নেতা আমির হোসেন, শাহ আলম সাগর, আমিন উদ্দিন সহ আরও কয়েকজনকে সাথে নিয়ে লুৎফর রহমানের বাড়ি যান। এদিন তারা টাকা ফেরত দেবার জন্য হুমকি দামকি দিয়ে আসে। পরে এগারোই জুন লুৎফর রহমানকে জিম্মি করে তিনটি স্ট্যাম্পে স্বাক্ষর করে নেন। এসব কুকর্ম ফাঁস হওয়ার পর তাদের নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। বিএনপির বদনাম হতে থাকে। তাদের বহিষ্কারের দাবিতে অন্য নেতা কর্মীরা সোচ্চার হন। বিষয়টি জেলা উপজেলা নেতাদের কান পর্যন্ত পৌঁছে যায়। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় এক নেতা জানান, বিএনপির নেতা আমির হোসেন, শাহ আলম সাগর ও আমিন উদ্দিন দলের নাম ভাঙিয়ে নানা অপকর্মে লিপ্ত হয়। তারা দলীয় সিদ্ধান্ত মানতেন না। তাদের পদ স্থগিত করায় অনেকেই সন্তোষ প্রকাশ করেছেন। এ নেতার মতো অনেকের দাবি, আমির হোসেন, শাহ আলম সাগর ও আমিন উদ্দিনকে দল থেকে বহিষ্কার করা হোক, তাহলে দেয়ারা ইউনিয়ন বিএনপিতে স্বস্তি ফিরে আসবে। যশোর জেলা বিএনপির এক নেতা জানান, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে হাইকমান্ড কঠোর অবস্থান রয়েছে।
দলের নাম ভাঙিয়ে সুবিধা আদায়কারীদের ছাড় দেওয়া হবে না। দলীয় শৃঙ্খলা ভঙ্গকারীদের দলে ঠাঁই নেই। নানা অপরাধে জড়িত থাকার অভিযোগে আমির হোসেন, শাহ আলম সাগর ও আমিন উদ্দিনের পদ স্থগিত হয়েছে। এরপরও না শুধরালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।